অবশ্য শহীদ বলবো, শহীদ কিন্তু শহীদই বলবো। নিয়ত যদি ঠিক না থাকে তাহলে সেই আমলের প্রতিদান আখিরাতে আশা করা যাবে না। আর নিয়ত যদি ঠিক থাকে দুনিয়ার মানুষ শহীদ বলতে পারে। যেমন ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি দেশের জন্য, মানুষের জন্য ইনসাফ প্রতিষ্ঠায় তিনি শহীদ হয়েছেন। অতঃপর আমরা তাকে শহীদ বলতেই পারি, অবশ্য শহীদ বলবো, শহীদ কিন্তু শহীদই বলবো। তবে নিয়ত যদি ঠিক থাকে আর আমরা শহীদ বলি তাতে কোনো সমস্যা নাই। নিয়ত যদি ঠিক থাকে অতঃপর কোনো মানুষ ইমামকে তো ইমাম ডাকবে, আলেমকে তো আলেম বলবেই, মুফতি সাহেবকে তো মুফতি সাহেব বলবে, তাতে কোনো সমস্যা নাই। দানবীর দান করবে আল্লাহর জন্য, অতঃপর তাকে যদি বিশিষ্ট দানবীর বলা হয় কোনো সমস্যা নাই। কিন্তু নিয়ত যদি গরমিল থাকে, যে যেমন এখানে আপনারা বসছেন, যদি কিছুক্ষণ আলোচনা শুনবো, একটু যদি মজা পাই থাকবো, আর কোরআনের কথা হলে থাকবো না, তাহলে এই যে বসাটা, এই বসাটার কোনো মূল্য? তাহলে আমরা বসছি আমার আল্লাহকে মোহাব্বত করে। যেখানে আমরা বসছি কাকে মোহাব্বত করে? আওয়াজ দিয়ে বলতে হবে আমরা কাকে মোহাব্বত করে এখানে বসছি? আল্লাহকে মোহাব্বত করে। ইমানদারের অন্তরে সবচেয়ে বেশি ভালোবাসা কার? আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার যারা, তাদের অন্তরে আমি আল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে যখন আগুনে ফেলে দিবে নমরুদ, তখন জিবরাইল আমিন আসলেন, এসে বলছিলেন, পয়গম্বর ইব্রাহিম আপনি আমার বলেন তো আগুন থেকে বাঁচায় দেই। ইব্রাহিম পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, তুমি বাঁচাবা কেন, আমার আল্লাহ কি আমার দেখে না? জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কি আমার দেখে না? জিবরাইল, আমার আল্লাহ যদি আমার দেখে থাকেন আর আমি যদি সে আগুনের ভিতরে পড়ে যাই, আমি যদি সে আগুনের ভিতরে পড়ে ছারখার হয়ে যাই, আমি ইব্রাহিমের কোনো দুঃখ নাই রে জিবরাইল। আমি আগুনের ভিতরে আমার আল্লাহর খুশির জন্য একবার দুইবার নয়, আমি ইব্রাহিম হাজারবার আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি, যদি আমার আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহর খুশির জন্যে যতবার নমরুদ আমাকে আগুনে ফেলুক না কেন, আমি আগুনে পড়তে রাজি আছি, তথাপি আমার আল্লাহ আমার প্রতি খুশি হয়ে যাক। আমি ইব্রাহিমের অন্তরে সেই তামান্না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর খুশি চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জিবরাইল আমি আগুনের ভিতরে পড়তে চাই, যদি আমার আল্লাহ কি হয়ে যান, খুশি হয়ে যান। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে নমরুদ ফেলে দেওয়ার আগে আল্লাহ বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আগুনের, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, বারদাও ওয়া সালামান, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও রে আগুন, আমার ইব্রাহিমের যেন কোনো কষ্ট না হয়। 40টা দিন পর্যন্ত পয়গম্বর ইব্রাহিম সে আগুনের ভিতরে ছিলেন। 40 দিন পরে আগুনের ভিতরে থেকে বের হয়ে তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা, 40 দিন পর্যন্ত আগুনের ভিতরে আমি ইব্রাহিম ছিলাম, আগুনের ভিতরে যত শান্তি পাইলাম, এত শান্তি আমি ইব্রাহিম দুনিয়ার আর কোন জায়গায় পাই নাই। আওয়াজ করে বলা যাবে না সুবহানাল্লাহ? যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, আর ডাকার মতো ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই, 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 তুলনা নাই, নাই, নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। জবান খুলে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে। ও মধুর নাম টেনেলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না, মেলে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই, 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 তুলনা নাই, নাই, নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে। যে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন ফুলের বাগান আল্লাহ বানিয়ে দিলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন জোরে আওয়াজ করে বলেন তো, আজও আছে না নাই?
ওই আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই? তাহলে এই আল্লাহর ক্ষমতা যদি আজও থাকে, আজ এই বান্দার যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার মতো ডাকতে পারে, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারে, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যেমন আগুনকে ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন, ওইভাবে আমাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ফুলের বাগান বানাতে পারেন কি পারেন না? কিন্তু আমরা আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি না। কথা ঠিক না বেঠিক? নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ কেবলমাত্র আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছেই চাই। আবার অনেকে বাবার কাছে মাজারে গিয়েও চায়। কথা ঠিক না বেঠিক? অনেকে আল্লাহর কাছেও চায়, আবার আল্লাহর কাছে চাওয়ার সময় ওইরকম কাকুতি মিনতি নাই, কিন্তু নেতাজির কাছে চাওয়ার সময় অনেক কাকুতি মিনতি। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা চাওয়ার মতো চাইতে পারি না, ডাকার মতো ডাকতে পারি। রাত গভীর হয়ে গেছে, রাত যখন গভীর হয়ে যায় আমার আল্লাহ প্রথমে আকাশে চলে আসেন আর বান্দাকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। ও বান্দারে, তোর গুনাহ মাফের দরকার, আয় বান্দা আমি আল্লাহর কাছে চার বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দারে, চাওয়ার মতো চাইলে, ডাকার মতো ডাকলে রে বান্দা, তোর জীবনে যত গুনাহ আছে রে বান্দা, আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য অপেক্ষায় আছি। তুই মাফ চাইতে দেরি, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি হবে না। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বান্দারে তোর রিজিকের প্রয়োজন আমার কাছে চা, দুনিয়ার মানুষের কাছে চাইলে একবার, দুইবার, তিনবার, চারবার চাইলে পরে কষ্ট পেয়ে যায়। আর আমার আল্লাহ কয়, বান্দারে যত চাইবি আমি আল্লাহ তত খুশি হয়ে যাব। আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ খুশি, কিন্তু বান্দা আল্লাহর কাছে চায় না, দুনিয়ার মানুষের পিছনে ঘুরতে ঘুরতে জুতা শেষ করে ফেলে, কিন্তু আল্লাহর কাছে চায় না। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য রেডি হয়ে আছি। যদি খাবার হালাল হয় তাহলে আমার আল্লাহর কাছে যদি দোয়া চান, আমার আল্লাহর কাছে যদি রিজিক চান, আমার আল্লাহ দিবেন। আমার আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ দোয়াটা কবুল করবেন, ঠিক আছে। কিন্তু অনেক সময় দুনিয়াতে কবুল হয় না। দুনিয়াতে অনেক সময় কবুল না হলেও আখিরাতে আল্লাহ দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য অনেক সময় আল্লাহ মা বান্দাকে পছন্দ করে আখিরাতে তার জন্য রেখে দেয় না কামল বানায় দোয়াটাকে, সেই জন্য আফসোসের কোনো কারণ নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, বান্দা তোর কি প্রয়োজন, আমি আল্লাহর কাছে চা। কিন্তু বান্দা আল্লাহর কাছে চায় না। সুতরাং আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে, কাকতি মিনতি করে চাইতে হবে, হালাল রিজিকের মাধ্যমে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যেভাবে ডাকলে আল্লাহ খুশি হয় সেভাবে আল্লাহকে ডাকতে হবে। আজকের মাহফিলে যেহেতু আসছেন, আমার আল্লাহকে একটু ডাকার মতো ডাকবো। সবাই রাজি আছে না নাই? তাহলে একটু সময় দিতে হবে, কষ্ট হয়ে যাবে একটু সময় যদি দিতে হয়। এই সময় তো আমাদেরকে আল্লাহ দিয়েছেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ যদি সময় না দিতেন, এখন যদি আল্লাহ নিয়ে যাইতেন, এই যে বেগম খালেদা জিয়া, দেশের মানে তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে আজকে চলে গেলেন। আর তার গ্রামে মাইকিন হচ্ছে ইস্কেন্দার সাহেবের মেয়ে বেগম খালেদা জিয়া মারা গেছে। তাহলে বেগম খালেদা জিয়া এত বড় নেত্রী হওয়ার পরও মানে ওনারও মৃত্যু হয়েছে। তার মানে মাইকে এলান দেওয়ার সময় কিন্তু আলাদা কোনো মাইক লাগে না, এই মাইকে এলান দেওয়া হবে। আমার যেমন মৃত্যু হবে, আপনারও তেমন মৃত্যু হবে, দেশের সাধারণ মানুষের যেমন মৃত্যু হয়। আজকে ঘোষণাটা আমার কলিজায় লাগছে, আমি আমার এই ঘোষণাটা আমি আমার পেজে আবার দিয়েছি। এটা দেওয়ার কিছুক্ষণের ভেতরে মিলিয়ন মিলিয়ন মানুষ এই ভিডিওটা আমার পেজ থেকে দেখেছে, প্রায় 1.5 মিলিয়ন মানুষ দেখেছে, প্রায় 15 লাখ মানুষ আমার পেজ থেকে এইটা দেখেছে যে বেগম খালেদা জিয়ার নামেও আজ মাইকিন হচ্ছে। এত বড় মানুষ আজকে মাইকিন হচ্ছে তার নামে। এই জন্যে নেত্রী, নেতা, কালো ধলা, গরিব ধনী সবাইকে যেতে হবে কবরে। কথা ঠিক না ঠিক বলেন? ইহা হাম সব মুসাফির হাই, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। যেতে হবে সবারই, কেউ বাঁচতে পারবে না। তবে যাওয়ার আগে এমন জীবন গঠন করতে হবে, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজকে লক্ষ্য করে দেখেন, তিনি চলে যাচ্ছেন, বেগম খালেদা জিয়া চলে যাচ্ছেন আমাদের ছেড়ে। আজকে মানুষ তার জন্য দোয়া করছে, কথা ঠিক না বেঠিক? কারণ আলেমদের পক্ষে ছিল, ইসলামের পক্ষে ছিল, দেশের পক্ষে ছিল। স্বাধীনতা থেকে নিয়ে ৭১ থেকে নিয়ে এই পর্যন্ত আমার মনে হয় জীবনের বেশিরভাগ সময়টাই তিনি মাজলুম ছিলেন। এই মানুষটা চলে যাচ্ছেন, কিন্তু আজকে আমরা দোয়া করছি। কিন্তু অপরদিকে ফ্যাসিস্ট হাসিনা, তার মানুষ তার মৃত্যু কামনা করে, কথা ঠিক না ঠিক? কারণ এত পরিমাণ জুলুম দেশে করেছে। সেজন্য এমন জীবন করো হয় গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে বোন। মরণের সময় মরণটা ভালো হবে, মানুষ তোমার জন্য আফসোস করবে যে লোকটা বড় ভালো ছিল, এই কথাটা মানুষ বলবে। আমাদের জীবনটা এমন হোক, আমরা চাই কি চাই না? বলেন, আমরা চাই কি চাই না? আল্লাহ তুমি আমাদের জীবনটা সুন্দর বানায় দাও, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবা যে, তাহলে আসুন আমরা আর কথা না লম্বা না করে, ভূমিকা লম্বা না করে আমরা মূল আলোচনায় চলে যাই। সূরা মুদ্দাসসির থেকে কয়েকখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জান্নাতি যারা হবে তারা জান্নাতে চলে যাওয়ার পরে, জাহান্নামী যারা হবে জাহান্নামে চলে যাওয়ার পরে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে তোমরা কেন জাহান্নামে আসলা? আর জাহান্নামীরা চারটা কথা বলবেন, যে এই চারটা কারণ বলবেন, যে চারটা কারণে আমরা জাহান্নামে আসলাম। এই চারটা কারণ আমাদেরকে বুঝে শুনে আমল করতে হবে। বুঝে শুনে কি করতে হবে? আমল করতে হবে। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি প্রকৃত জ্ঞানী যে ব্যক্তি নিজেকে নিয়ে ভাবে, চিন্তা করে, আর পরকালের জন্য, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সে ব্যক্তি আমল করে নেয়, সে ব্যক্তি হলো প্রকৃত জ্ঞানী, বুদ্ধিমান। আর সে ব্যক্তি বোকা, যে ব্যক্তি খালি দুনিয়ার পিছনে দৌড়ায়, আখিরাত নিয়ে তার কোনো চিন্তা নেই, সে ব্যক্তি কি বোকা। সেই জন্য আমরা চালাক হতে চাই, নবীর হাদিস এটা। সেই জন্য আসুন আমরা আজকে কবর জগৎ নিয়ে এবং জান্নাত জাহান্নাম নিয়ে আমরা কিছুক্ষণ আলোচনা করব। এই জন্য যে জান্নাত আর জাহান্নামের ব্যাপারটা, এটা শুধুমাত্র যে হাসরের ময়দানে উঠলেন তখন আপনাকে জান্নাত আর জাহান্নাম ফয়সালা আপনার জন্য হবে, বিষয়টা এমন নয়। বরং নবীজি বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যায়, আর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যায়। তো কবরটাই যদি কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যায়, তার মানে জান্নাত জাহান্নাম বেশি দূরে নয়, বরং আমার আপনার মরণ যদি এখন হয়ে যায়, আমার আপনার কবর যদি একটু পরে দেওয়া হয়, এই তো 24 ঘন্টার ভিতরে হয়তো আমার আপনার নাম এলান হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এলান হয়ে গেলে অতঃপর আমার আপনার গোসল হবে, জানাজা হবে, জানাজার পরে আমার আপনার কবর দেওয়ার মানে সাথে সাথে নবীজি বলেন 40 কদম যেতে, মানুষ 40 কদম যেতে যতক্ষণ সময় লাগে ততক্ষণের ভিতরে দুইজন ফেরেশতা চলে আসে। অতঃপর প্রশ্ন করা হয়, মান রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এই প্রশ্নগুলো বলেন কবরে আছে না নাই? আমি কিছুদিন আগে একজনের বক্তৃতা তিনি করেছিলেন যে আমাদেরকে ধর্মান্ধ বলেছিলেন। তখন আমি বলেছিলাম যে আমাদেরকে ধর্মান্ধ বলছেন, আচ্ছা বলেন তো, আমরা তো ধর্ম নিয়েই তো কবরে যেতে চাই, কারণ আমাদেরকে তো ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি ছিল, এই প্রশ্নটা জোরে বলেন কবরে আছে না নাই?
কিন্তু কয়েকদিন আগে এই যে জনাব তারেক রহমান সাহেব দেশে ঢুকলেন, তিনি ঢুকেই একটা বক্তব্য দিয়েছেন যে আমরা আল্লাহ যদি চায়, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় আনেন, তবে আমরা আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ন্যায় নীতির সাথে আমাদেরকে পথ দেখিয়ে গেছেন, আমরা ওই ন্যায় ইনসাফের বিচার বাংলাদেশে কায়েম করব ইনশাআল্লাহ। আমার বড় ভালো লেগেছে সেই বক্তব্য। যদি এমনটাই হয়ে থাকে তাহলে আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাই। কথা ঠিক না ঠিক? দলমত নির্বিশেষে কোরআনের পক্ষে যারাই কথা বলবে তাদের পক্ষে আমরা ইসলামের জন্য, দ্বীনের জন্য থাকবো। রাজি আছেন কারা কারা দুহাত দেখতে চাই? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা, দলমত নির্বিশেষে যারা এই কোরআনের পক্ষে থাকবে, যারা এই মুসলমানদের পক্ষে থাকবে, যারা এই দেশের পক্ষে থাকবে, আমরা তাদের সাথে আছি না নাই? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে কোরআন এবং সুন্নাহর বাইরে আমরা কোনো আইন করব না, আমরা কোনো কথা ওইরকমভাবে দেশে প্রচলন করব না। এটা আমি খুশি হয়েছি, এটা ভালো লেগেছে আমার কাছে। যদি এটা বাস্তবে উনি করেন, অবশ্যই আমরা চাই যে দেশটা কোরআন দিয়ে চলুক। কোরআন দিয়ে দেশটা চললে উসমান হাদির মতো মানুষগুলো সহজে খুন হবে না। কথা ঠিক না ঠিক? ধর্ষণ হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না। কারণ বিচার ঠিকঠাক না থাকলে যত ঝামেলা হয়। আজকে দেশের বিচার ঠিকঠাক নাই, কথা বলেন ঠিক না ঠিক? এই দেশের ভিতরে প্রথম আলো, ডেইলি স্টার সহ কিছু সংগঠনের কিছু ক্ষতি হওয়ার কারণে শত শত মানুষ একদিনের ভিতরে গ্রেফতার করা যায়, অথচ উসমান হাদির খুনিদেরকে সপ্তাহকে সপ্তাহ চলে যায়, এখনো গ্রেফতার করা হয় না। তাহলে বোঝা গেল ঠিকঠাক বিচার হচ্ছে না। এই জন্য ঠিকঠাক বিচার হবে তখন কোরআন দিয়ে দেশ চলবে যখন। কথা ঠিক না ঠিক? আল্লাহ তুমি আমাদের দেশকে ইসলামের জন্য কবুল করে নাও, পড়ে না আমিন। আমার ভাইরা, আমার বাবা, তাহলে আসুন, কবরে গেলে প্রশ্ন আছে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, অর্থাৎ নবীকে দেখা জিজ্ঞেস করা হবে চেনো কিনা, দেখো পরিচয় দাও। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই প্রেক্ষিতে আমি প্রাথমিকভাবে বলতে চাই যে কবরে যে প্রশ্নটা হবে, ওই প্রশ্ন, প্রথম প্রশ্নটা কি একটু বলেন তো? তোমার রবকে, তোমার রবকে। এই রবের সাথে আমাদের সম্পর্ক কত ঘনিষ্ঠ করতে হবে। কার সাথে ঘনিষ্ঠ করতে হবে? রবের সাথে সম্পর্ক কত ঘনিষ্ঠ করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষেরা, ইন্নামা ওয়ালিয়ুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ও পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে তোমার যত আপন আছে, তোমার যত বন্ধু আছে, আল্লাহ বলেন পৃথিবীর মানুষ এক নাম্বার বন্ধু যিনি হবেন, জবান খুলে বলেন তিনি কে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। আল্লাহ বলেন এক নাম্বার বন্ধু তোমার হবে আল্লাহ। কারণ যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, যখন তোমার কেউ রবে না, ওই কবর যেদিন আমার সবাই রেখে চলে আসবে, আমার কবরে আমি একা একা থাকবো, সেদিন আমার আপনার কবরে বন্ধু আপন যিনি হয়ে যাবেন, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আমার আল্লাহর দয়া মায়া ছাড়া মায়ের পেট থেকে এই পর্যন্ত আসা সম্ভব ছিল না। আমার আল্লাহর দয়া মায়া ছাড়া কবরেও শান্তি পাওয়া সম্ভব হবে না। মায়ের গর্ভে যিনি খাবারের ব্যবস্থা করেছিলেন, জবানটা খুলে বলেন তিনি কে? সেই মায়ের গর্ভে আমরা আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ। মানুষ আল্লাহর সাথে নাফরমানি করে কিভাবে? ও বান্দারে, কেমনে আল্লাহরে ভুলে গেলাম? আল্লাহ বলছে নামাজ পড়ো, কেমনে নামাজ ছাড়লা? আল্লাহ বলছেন গুনাহ করো না, কেমনে করলা? আল্লাহ বলছেন কুনতুম আমওয়াতা, বান্দারে তুমি মৃত ছিলা, মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি তুমি ছিলা রে বান্দা। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা।
সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে তোমার বানালাম। বান্দারে, নিজেকে নিয়ে চিন্তা করো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে চিনল সে আমার আল্লাহকে চিনল। আর নিজেরই তো চিনি না, এত সুন্দর দুইটা চক্ষু কে দিল, এটা কি এমনি হয়ে গেল নাকি? চিন্তা করে না। এত সুন্দর দুইটা হাত আমার কাজের জন্য কে দিল, চিন্তা করে না বান্দা। আল্লাহ বলেন, বান্দার চিন্তা কইরা দেখ, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাহায়াকুম, তুই মৃত ছেলে, আমি আল্লাহ তোরে জীবন দিলাম রে বান্দা। ও বান্দারে, আমি আল্লাহ তোরে জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোর মরণ হবে। সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ তোরে আবারও জীবিত করব। আমার আগে আমার মিজান রহমানী ভাই আলোচনা করেছিলেন সূরা মুলক থেকে। সূরা মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতটা তিনি পড়ছিলেন, আমি ঘরে বসে শুনছিলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ মউত সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম। এখানে মউত আর হায়াত এই দুইটা কথার ভিতরে আল্লাহ মউতের কথাটা আগে কেন বললেন? তার মানে মুফাসসিরিনে কেরামগণ কয়েকটা ব্যাখ্যা লিখেছেন, কয়েকটা ব্যাখ্যা করেছেন। এক নাম্বার ব্যাখ্যা হলো, বান্দারে, এই জীবন জীবন নয়, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে। এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে, সেটা হলো কিয়ামতের ময়দান। এই জীবনে যা যা করবেন তারে সব কিছুর হিসাব একদিন আপনাকে দিতে হবে। সেই জন্য আল্লাহ বলেন, বান্দারে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কত ভালো আমল করতে পারো, এই জন্য আমি পরীক্ষা করার জন্য তোমার দুনিয়াতে পাঠালাম রে বান্দা। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ায় তোমাদের প্রত্যেকের তিনজন ভাই আছে। এক নাম্বার ভাইয়ের নাম তোমার আত্মীয় স্বজন, দুই নাম্বার ভাইয়ের নাম তোমার ধন সম্পদ, তিন নাম্বার ভাইয়ের নাম তোমার নেক আমল। বান্দারে, এক নাম্বার আত্মীয় স্বজন তোমার ভাই তোমার সাথে কবরে যাবে না। ও দুনিয়ার মানুষ, যত আপনই হোক না কেন বাবা মা, যত আপনই হোক না কেন সন্তান, এই সন্তান কিন্তু বাবা মার সাথে কবরে যায় না, বাবা মা সন্তানের সাথে কোনোদিন কবরে যায় না। দুই নাম্বার সম্পদ, নবীজি বলেন, তোমার সম্পদ তোমার সাথে কবরে যাবে না।